আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কুফফারিন আসীম। বলেন আল্লাহু আকবার। ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ রাব্বুল আলামিন সুদকে ধ্বংস করে দিয়েছেন। ওয়া ইউরবিস সাদাকাত, দান সদকাকে আল্লাহ রাব্বুল আলামিন লালন পালন করেন। সুদের অর্থনীতি যতই আপনি বড় দেখেন না কেন, এটা আসলে মূলের দিকে দেখলে কম হয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন দান সদকাকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিগুণ বহুগুণে বাড়ায়া কিয়ামতের ময়দানে বান্দার আমলনামার মধ্যে দিয়ে দেবেন। কিন্তু সুদ এইরকম না, সুদের শুধু ক্ষতি আছে, ক্ষতি। সুদের অর্থনীতির মধ্যে যদি আবার লেনদেন থাকে, ব্যাংক থেকে যদি লোন নেওয়া থাকে, সুদ নিয়ে যদি কাজ কারবার করি, এই টাকাগুলো দিয়ে যদি আমরা হজ করি, তাহলে এইগুলো আপনার আমার হজ সম্পর্কে নবীজি হাদিস শরীফের মধ্যে ইরশাদ করছেন। কুরতুবী তাফসিরে কুরতুবীর মধ্যে ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি নবীজির হাদিস খানা নিয়ে এসেছেন, যে ব্যক্তি সুদের লেনদেনের মাধ্যমে কাজ করে, তার যত দান আছে, তার যত হজ আছে, তার যত জিহাদ আছে, কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হয় না। এই জন্য বাবাজিরা আবার এই সুদি লেনদেনগুলো ছেড়ে দিতে হবে, তারপর আপনি হজ করেন। কারণ হলো সুদের সর্বনিম্ন গুনাহ হলো মায়ের সাথে জেনা করা। জোরে বলুন নাউজুবিল্লাহ। আবার নবীজি বাদ্যবান্দরে ইরশাদ করেছেন, আর রিবা সাবউনা জুজান, সুদের 70টা গুনাহ রয়েছে। আইসারুহা, সর্বনিম্ন গুনাহ হলো, সর্বনিম্ন যে গুনাহটা হলো আইয়ানকিহার রাজুলু উম্মাহু,
সর্বনিম্ন গুনাহ হলো মায়ের সাথে জিনা করা। যে ব্যক্তি সুদের লেনদেনের মধ্যে আছে,
আপনারা বলুন, তাকে আগে সুদ ছাড়তে হবে না হজ করতে হবে? এই জন্য এটা বুঝে নিতে হবে যে আমাদের অর্থনীতি যদি ঠিক না থাকে, যতই আমরা হজ করি না কেন, এইগুলো আমাদের সৌদি আরব থেকে বাংলাদেশের আপনার শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট পার হবে না, আল্লাহর দরবারে হজ পৌঁছানো দূরের কথা। কি বলেন, ঠিক কিনা?
এই হজ আল্লাহর দরবারে পৌঁছানো দূরের কথা।
বাংলাদেশের এয়ারপোর্ট পার হবে না। এই জন্য অবশ্যই অবশ্যই অর্থনৈতিক ব্যবস্থা, আর্থিক পাথেয়টা আপনার হালাল থাকতে হবে, কি বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের 2 নম্বর সূরা, সূরা আল বাকারা 188 নম্বর আয়াত
খুলে দেখে নেন। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, হে ইমানদারগণ, লা তাকুলু, তোমরা খেও না,
ভক্ষণ করো না, তোমরা ভক্ষণ করো না, খেও না, হস্তগত করো না। আমওয়ালুকুম বাইনাকুম বিল বাতিল,
অন্যদের সম্পদ অন্যায়ভাবে জোরজবরদস্তি
করে নিয়ে তোমরা এটা নিজেরা খেও না, হস্তগত করো না। কিন্তু আজকাল দেখা যায় মানুষ অন্যের সম্পদগুলো
জোর জবরদস্তির মাধ্যমে বিভিন্ন অন্যায়মূলক ভাবে অত্যাচার করে সম্পদগুলো
নিজের হস্তগত করে নেয় এবং যখন সম্পদ অনেক হয়ে যায় ওই সময় মনে করে এখন আমি হজ করে আসি, অনেক সম্পদ হয়ে গেছে, কি বলে ঠিক কিনা?
এইভাবে হজ করে আসলে মানুষের সম্পদ, মানুষের অর্থকে আপনি
যখন অত্যাচার করে নিজের হস্তগত করে নেবেন, এই অর্থ দ্বারা হজ করলে কি আল্লাহর দরবারে হজ কবুল হবে?
কখনো আশা করা যায় না। এই জন্য আর্থিক পথে অবশ্যই হালাল হতে হবে। নবীজি হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন, তালাবু কাসবুল হালালি
ফরিদাতুন বাদাল ফরিদা, একটা আপনার হালাল রিজিক অন্বেষণ করা ফরজ ইবাদতের পরে আরেকটি ফরজ। চলে বলবেন না সুবহানাল্লাহ।
হালাল উপার্জন করা ফরজ যত ইবাদত আছে, তারপরে আরেকটি ফরজ, হালাল উপার্জন করতে হবে। হালাল ভাবে আপনি যান, আপনার সামান্য টাকা আছে, পয়সা আছে, আপনার হয়তো জমি আছে, হ্যাঁ, আপনি ব্যাংক থেকে কেন লোন নেবেন? আজকে লোন নিয়ে মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে ব্যাংক থেকে, কি বল ঠিক কিনা? অনেক সময় বাড়িঘর করার জন্য, ব্যবসা বাণিজ্য করার জন্য বিভিন্ন কোটি কোটি টাকা লোন করে মানুষ, লোন করে সর্বশান্ত হয়ে যায়, শেষ পর্যন্ত ইমানের সাথে যায় কি ইমান বিহীন যে আল্লাহ ভালো জানে। শেষে দেখা যায় তারা হয়তো স্ট্রোক করে অথবা অপমৃত্যু হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই জন্য এইগুলো থেকে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ হ্যাঁ আপনি আমাকে মধ্যম পন্থার মধ্যে রাখবেন, বেশি হাই না বেশি লো না, যেন আমার ইমানটা ঠিক থাকে।
আল্লাহুম্মা আমিন। এই জন্য অর্থনৈতিক পাথেয় ঠিক থাকতে হবে, আর্থিক পাথেয়টা হালাল থাকতে হবে, তারপরে আপনি হজে যান। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হলো রুহানি পাথেয় আপনাকে অর্জন করতে হবে। অর্থ তো অনেক মানুষেরই আছে, অর্থ আপনি হয়তো শরীরে শক্তি আছে, অর্থ আপনি হালাল ভাবে ইনকাম করেছেন, আপনার অনেক হালাল উপার্জন আছে ঠিক, কিন্তু আপনার ভেতরে রুহানি পাথেয় নাই। আজকে রুহানি পাথেয় বড় অভাব হজের মধ্যে। রুহানি পাথেয় হলো তাকওয়া। আমার ভাষা নয়, কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের 2 নম্বর সূরা, সূরা আল বাকারা 197 নম্বর আয়াত খুললে আপনারা পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াতাজাওয়াদু, তোমরা পাথেয় সংগ্রহ করো, ফাইন্না খায়রাজ যাদিত তাকওয়া, হজে যাওয়ার জন্য সর্বোত্তম পাথেয় হলো তাকওয়া, আল্লাহর ভয়। আর এইটা যারা তারাই বুঝে, তারাই অনুধাবন করে, যারা হলো জ্ঞানবান, যারা হলো বুদ্ধিমান, যারা হলো চক্ষুওয়ালা, তারা এটা অনুধাবন করতে পারে। যাদের ভেতরে আকল আছে, বিবেক আছে, তারাই বুঝতে পারে এই তাকওয়া নিয়ে হজের জন্য বাইতুল্লাহ যাওয়া প্রয়োজন। বলুন সুবহানাল্লাহ। কেমন তাকওয়া ছিল? চার ইমামের এক ইমাম হযরত ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি, উনি কাবার আঙ্গিনায় বসে কিতাব পড়ছিলেন, চাঁদের আলোতে বসে বসে কিতাব পড়তেছিলেন। ওনার আরো সব শাগরেদ যারা ছিল, ছাত্ররা ছিল, অনেক মানুষ ছিল সেখানে। তারা তাকে বলল, হুজুর, বাইতুল্লাহর ল্যাম্পপোস্টে আপনার আলো পাওয়া যাচ্ছে, এটাতে আপনি কিতাব পড়েন, কেন আপনি চাঁদের আলোতে বসে বসে কিতাব পড়তেছেন? হযরত ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি, চার ইমামের এক ইমাম, উনি তখন বলল, আমি এই জন্য বাইতুল্লাহ ল্যাম্পপোস্টের আলোয় আমি কিতাব পড়ছি না, কারণ হলো ওইটা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ওই আলোটা হলো বাইতুল্লাহ শরীফের জন্য, ওইটা আমার জন্য নয়। আমি ইমাম শাফিঈর ওই আলোতে বসে কিতাব পড়া আমার জন্য জায়েজ হবে না। আল্লাহু আকবার বলে।
কেমন তাকওয়া ছিল, যার কারণে এই সমস্ত ইমামদের নাম আল্লাহ পুরো জগতের মধ্যে রব্বুল আলামিন ছড়াই দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমি আবার তাকওয়া নিয়ে যেতে হবে হজের মধ্যে। তাকওয়া যদি নিয়ে যাওয়া যায়, বাইতুল্লাহ শরীফে গেলে আপনার উদ্দেশ্য হাসিল হয়ে যাবে। হযরতে রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির কথা আপনারা সবাই জানেন, কি বলেন না জানেন না? রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর একজন মহান ওলি ছিলেন। রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে হযরত ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, দুনিয়ার সমস্ত মানুষ কাবা শরীফের তওয়াফ করার জন্য, বাইতুল্লাহ শরীফের তওয়াফ করার জন্য মক্কায় যায়, আর কাবা শরীফ স্বয়ং তার স্থান থেকে উঠে হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহিকে স্বাগতম জানানোর জন্য যায়। আল্লাহু আকবার বলে। হযরত রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির ভেতরে তাকওয়া ছিল, আল্লাহর ভয় ছিল, যার কারণে বাইতুল্লাহ শরীফ তার নিজের স্থান থেকে উঠে মা রাবিয়া বসরিকে স্বাগত জানানোর জন্য বাইতুল্লাহ শরীফ চলে যায়। আল্লাহু আকবার বলে। আপনারা কি মনে করেছেন যারা প্রকৃত আল্লাহ তারা কি শুধু বাইতুল্লাহর তওয়াফ করার জন্য আপনারা মক্কায় যায়? না না না, শুধু বাইতুল্লাহর তওয়াফ করার জন্য মক্কায় যায় না। যারা প্রকৃত আল্লাহওয়ালা, আল্লাহর ওলি হয়ে যায়, তারা বাইতুল্লাহ শরীফে যায় রব্বুল আলামিনের সন্তুষ্টি হাসিলের জন্য। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাব্বুল আলামিনের মহান ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি প্রথমবার যখন তাওয়াফ করলেন, দেখলেন বাইতুল্লাহ শরীফ। পরেরবার যখন গেলেন, বাইতুল্লাহর অস্তিত্ব পেলেন না, যেন রব্বুল আলামিনকে তিনি তাওয়াফ করছেন এটা দেখতে পেলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পরেরবার যখন গেলেন, তৃতীয়বার আর কিছুই দেখলেন না। পরের বার যাওয়ার পর হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি নিজেকে আল্লাহর অস্তিত্বের মধ্যে হারায় ফেলেছে। নিজের অস্তিত্ব নাই, আল্লাহ ছাড়া কিছু নাই।
নিজেকেও বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ভুলে গেছেন, হজে গিয়ে নিজেকেও ভুলে গেছে, আল্লাহর অস্তিত্বের মধ্যে নিজের অস্তিত্ব বিলীন করে দিয়েছেন। আর এখন হজে গেলে দেখবেন কত শুধু সেলফি হয়, মোবাইলে সেলফি, ছবি তুলে পিকচার করে আপনার বাইতুল্লাহ হেরেমের সামনে, আল্লাহর কাবার সামনে এখন আমি তওয়াফ করতেছি, ভিডিও করে আপনার ছেড়ে দিল, কি বলেন ঠিক কিনা? এই সমস্ত কাজ হয়, এইগুলো কাজ হলো হজের মধ্যে ইখলাস বিনষ্টকারী, হজের ইখলাস বিনষ্টকারী কাজ। এই কাজগুলো যত হবে বেশি তত আপনার হজের মধ্যে খলল হবে, এই হজগুলো আল্লাহর দরবারে পৌঁছায় না। এই জন্য এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে। যারা হজে যাবেন এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এখন মানুষ হজে যাচ্ছে, মনে করছে আমি হজে যাচ্ছি না, তাদের ভেতরে একটা আনন্দ ফুর্তির মতো, মানে পিকনিকে যাচ্ছি বা কোনো বনভোজনে যাচ্ছি, এরকম একটা অবস্থা হয়ে দাঁড়াইছে। আর যদি মানুষের ভেতরে উপলব্ধি থাকতো, সেখানে গিয়ে কাবা শরীফের সামনে ছবি তোলা, নবীজির রওজা পাকের সামনে গিয়ে ছবি তোলার সাহস তাদের থাকতো না, কথা বলেন ঠিক কিনা? আর এই অনুভূতি আজকে মানুষের মধ্যে থেকে উঠে যাচ্ছে, যার কারণে আজকে তারা বাইতুল্লাহ শরীফে, এমনকি আমি নিজে একটা নিউজ করেছি যে বাইতুল্লাহর যিনি প্রধান ইমাম, ইমাম সুদাইসি, আব্দুর রহমান সুদাইসি, উনি বলেছেন এইগুলো সেলফি তোলা হচ্ছে, আমি নামাজ পড়তেছি, আমি নামাজ পড়াচ্ছি, সেলফি তোলা হচ্ছে, এইগুলো আমার কাছে অত্যন্ত অপছন্দনীয়। শুধু ওনার কাছে নয়, কোরআন হাদিস মোতাবেক আসলে এইটা বর্জনীয় এবং এটা গুনাহের কাজ, কি বলছে কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
ফালা রাফাস ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হজ্জ ওয়া মা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, ফালা রাফাসা, হজের মধ্যে কোনো রাফাস করা যাবে না, ওয়ালা ফুসুকা, যত প্রকার পাপাচারিতা আছে, যত গর্হিত কাজ আছে, এগুলো হজের মধ্যে করা যাবে না। কিন্তু মানুষ এইগুলো কাজে যে সেখানে করছে। ওয়ালা জিদালা ফিল হজ, এবং হজের মধ্যে গিয়ে কোনো
ঝগড়া বিবাদ করা যাবে না, কি বলেন যাবে? এইগুলো কাজ যদি করে কেউ, হজ বিনষ্ট হয়ে যাবে, তার শাস্তি স্বরূপ তাকে একটা দম দিতে হবে, কি বলেন ঠিক কিনা? কিন্তু হাজী সাহেবরা আছেন, ওনারা প্র্যাকটিক্যালি আমল করেছেন, কি বলেন ঠিক কিনা? এই কাজগুলো যদি কেউ করে, এইগুলোকে জিনায়াত বলা হয়, নিষিদ্ধ কাজ, এইগুলো করা যাবে না, আপনার হজ নষ্ট হয়ে যাবে। এই জন্য আপনি কি করছেন? হজে গিয়ে আল্লাহর কাজ করছেন না নিজের খেয়াল খুশি মতো কাজ করছেন? আপনি শয়তানের অনুসরণ করছেন না আল্লাহ পাকের হুকুম মেনে হজ করছেন? সব রব্বুল আলামিন ওই জায়গার মধ্যে তার কুদরতি সিসি ক্যামেরা দ্বারা রব্বুল আলামিন এইগুলো ভিডিও করে নিচ্ছেন। আল্লাহ পাক তাই জানাই দিলেন, ওমা তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ। আল্লাহু আকবার। তোমরা খারাপ কাজ করছো না ভালো কাজ করছো, কি কি ভালো কাজ করলা হজের মধ্যে গিয়ে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সব কাজগুলো আমি জানি, দেখতে পাই। আল্লাহু আকবার বলে। এই জন্য বাবাজি আমার, এই কাজগুলো কখনো করা যাবে না। আমার নবীজি হাদিসের মধ্যে বলে দিয়েছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من حج لله, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে হজ করে, এরপরে কি করে? ফালাম ইয়ারফাস, তারা রাফাস করে না, ওয়ালাম ইয়াফসুক, এবং যত প্রকার পাপাচারিতা, ফাসিকি কাজ আছে, যত প্রকার আপনার অপরাধমূলক যত কাজ আছে, গুনাহের কাজ আছে, এগুলো করে না। রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহু আকবার। আমার নবীজি বলেছেন, এই কাজগুলো যদি হজের মধ্যে গিয়ে না করে, আমার নবীজি ঘোষণা দিয়েছেন, তার মা যেদিন তাকে ভূমিষ্ঠ করেছিল, ওই দিন যেমন সে নিষ্পাপ থাকে, ওই হাজী বান্দা হজ করে এমনি নিষ্পাপ হয়ে বাড়িতে ফিরে আসবে। আল্লাহু আকবার বলে। এই জন্য এই কাজগুলো যদি হজে গিয়ে এই কাজগুলো না করে বিরত থাকতে পারেন, হ্যাঁ, আল্লাহর হুকুম আহকাম মতো যদি হজ করেন, অবশ্যই এই হজটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা যার সামর্থ্য আছে, সে ব্যক্তি নিয়ত করবেন অবশ্যই যে আল্লাহ, জীবনে একবার যেন আপনার বাইতুল্লাহ নবীজির রওজায় যেন যেতে পারি। কারণ সামর্থ্যবান ব্যক্তির উপরে হজ আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল
বাইতা মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহু আকবার। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যার প্রতি ওই বাইতুল্লাহ শরীফ পর্যন্ত পৌঁছার সামর্থ্য আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে জীবনে একবারের জন্য বাইতুল্লাহ যাওয়া তার জন্য হজ করা রব্বুল আলামিন ফরজ করে দিয়েছে। এই জন্য নিয়ত করেন, আল্লাহ কার নিয়ত কখন কবুল করবে বলা যায় না। আপনাদের আশা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে নেয়, সারা বিশ্বের মুসলমানের হজ যেন রব্বুল আলামিন কবুল করে নেয়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক যেন এই হজের ওসিলায় সারা বিশ্বে শান্তি স্থাপন করে দেয়, সকলে বলুন আমিন।